পৃথিবীর সবচেয়ে ফালতু আবিষ্কার, তাই আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখন যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে এখনই একটি লাইক দিন। এখন চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এই মানুষটিকে দেখুন, সে মাছের জন্য একটা মানে ঘর বানাইছে যে বানো বাইরে তাকে নিয়ে ঘোরা যায়, কিন্তু এটা দিয়ে কী লাভ? মানে ঘরের বাইরে থেকে কি করবে এই মাছটি? সে তো আরো মজা পায়। একে দেখুন, সে তো তার পাশার ভিতরে একটা কুকুরের জন্য জায়গা করে দেয় যেন কুকুরটি তার সাথে চলে যেতে পারে। আপনাদের কি এই আবিষ্কারটি লাগবে? আর এই যে ওয়েব ক্যামটি দেখুন, এ কি করে, যেখানে মারবে সেখানে ভিডিও করবে, মানে শুধু পায়ের দিকেই ফোকাস করবে আর কোনো কিছুই না। আর এই যে পায়ের অক্সিজেনের জন্য এটা প্রয়োজন, মানে পা যেন ঠান্ডা থাকে তাও করতে পারবে এটি। আর এখানে দেখুন, হুম, এই যে কাচের জিনিস সে ভিতরে রেখেছে। আর এই যে এটা হলো টাইম বোম, মানে ঘুমের থেকে উঠবে আর থাবড় মারবে, কিন্তু থাবড় তো তার গায়ে লাগে না। আরে এই টয়লেটের উপরে কোনো টয়লেটই নেই, মানে দুজন একসাথে থাকবে, মানে বাথরুমে থাকবে। আরে এখানে দেখুন, সে একটা ফ্রিজ বানাইছে পানি দিয়ে, কিন্তু সে কি করলো, ফ্রিজের ভিতরে নিজেই থেকে খেলো। আর সে তো একদম রিয়েল লাইফ শুটার হয়ে গেছিলো, মানে গেমে না খেলে সে ই করতেছে, মানে বুক দিয়ে গেম খেলবে। এই তো সে গুল্লি মারলো। আর এখানে দেখুন, সে ডিম ভাঙার একটা কীভাবে একটা নিনজা টেকনিক বের করলো। হ্যাঁ, অনেক বড় একটা সাইকেল, এই সাইকেলে চললে অনেক মানুষের অনেক উপকার হবে। এই তো দেখুন ইরেজার। এই যে দেখুন, আপনার তো গ্যাস লাইট সবাই দেখেছেন, কিন্তু এখানে দেখুন এটা হলো ফায়ার প্রুফ গ্যাস লাইট, মানে এখানে গ্যাস লাইট থেকে আগুন জ্বলবেই না। আরে এটা দেখুন, এটার মাধ্যমে আপনি আর হাঁটতে পারবেন না। এটা কোনো কথা? এগুলো কি আবিষ্কার কোনো? মানে আপনি নিজেকে স্ট্যান্ড করে রাখতেন যদি আপনি না হাঁটতে পারেন। কিন্তু অতবার দেখা যাচ্ছে এটা জুতা ঢুকানোর জন্য কাজে লাগে, এটা কোনো কথা? আর এইটা দেখুন, খাবারের সময় টিস্যু না থাকলে কি করতে হয়, উপরে একটা টিস্যুটা নিয়ে দিয়েছে, মানে যখন হাত মুখ মোছার ইচ্ছা তখন আপনি মুছতে পারবেন। আর একে দেখুন, এ সাইকেল চালাইতেছে নাকি জগিং করতেছে কে জানে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটি ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং চ্যানেল যদি নতুন আসেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, কারণ আমরা এমনই মজার মজার ভিডিও ছাড়বো প্রতিনিয়ত এবং আপনারা আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি ঘুরে আসেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।